আসসালামু আলাইকুম। বৈশাখের শুরুতেই যেই পরিমাণ গরম পড়ছে, এতে জনজীবনে অস্থিরতা শুরু হয়ে গেছে। তবে বর্তমান পরিবেশ পরিস্থিতি যে জিনিসটা বেশি মনে করিয়ে দিচ্ছে তা হলো কাঁচা আমের ভর্তা। সিচুয়েশন ডিমান্ডের সেই কথা মাথায় রেখে ভাতিজাদের নিয়ে নেমে পড়লাম আমপাড়ার মিশনে। এবারের মিশনের নাম কাঁচা আমের পোস্টমর্টেম। তপ্ত দুপুরে গুরুদায়িত্ব এবার বড় ভাতিজার কাঁধে, আর আম কুড়িয়ে জমা করছে ছোট ভাতিজা লাবিব। তবে আমগুলো ঘন লতাপাতার মধ্যে পড়েই লজ্জায় লুকিয়ে যাচ্ছিল। হাল না ছেড়ে ধারালো কাঁচি অভিযান দিয়ে সেগুলো একটা একটা করে খুঁজে বের করা হলো। এদিকে দায়িত্বের বিন্দুমাত্র অবহেলা না করে পিচ্ছেটা এত বড় স্টিলের গামলা নিয়ে হাজির। বাড়ির মাঝসীমানার এই গাছটির আম এত পরিমাণ টক, যেটির পূর্ব অভিজ্ঞতা থেকে সাহস হলো না এর চেয়ে বেশি আম পাড়ার। আম পাড়া শেষে এখন কলা পাতা সংগ্রহ করতে হবে আসন পাতার জন্য। বাঁধল বিপত্তি। বৈশাখী ঝড়ে কলা গাছের সব পাতারই এখন মুমূর্ষু অবস্থা। নিরুপায় হয়ে ছিন্ন বিচ্ছিন্ন শেষ সম্বল কয়েকটি পাতা কেটে নিলাম। আর সেই কলা পাতা হাতে মিছিল শুরু করে দিয়েছে মিশনের সর্বকনিষ্ঠ সক্রিয় সদস্য। শুরু হলো মূল কাজ। পাতাসনে বসে খুব আগ্রহ নিয়ে নিপুণ হাতে আমের দেহ ছিন্ন বিচ্ছিন্ন করে নিচ্ছিল ভাতিজা আবু সালেহ। শেষমেশ বাম এবং ডান হাত লাগিয়ে ওদের উদ্ধার করলাম আমি নিজে। শুরুতেই সাথে নিলাম তিক্ত অভিজ্ঞতার লবণ, বয়সের ঝালে টয়টুম্বুর কাঁচা মরিচ আর মূল আকর্ষণ বর্তমান রাজনীতির কাসুন্দি। ক্যামেরার সামনের আর পেছনের আলসির ডিব্বাদের সহায়তা না পেয়ে আম ছিলার যন্ত্র দিয়ে ফালা ফালা করা হচ্ছিল হিংসা আর দম্ভে ভরা মরিচগুলোকে। এরপর সবকিছু পরিমাণে চাইতে বেশি দিয়ে চলছিল মাখানোর পালা। কাঁচা আম ভর্তার স্বাদের কেমিস্ট্রি নাকি এই মাখানোর মধ্যেই। ফাইনালি আউটপুট দেখতে এরকম লোভনীয়, যেটি দেখে জিহ্বায় যে কারো জল চলে আসবেই। পরিবেশনটা করছিলাম পরিবেশ বান্ধব কলা পাতায়। কয়েকজনের হাতে তুলে দেবার পর তাদের কাছ থেকে রিভিউ পাওয়ার আগেই সবাই উধাও। শেষমেশ নিজেই রিভিউ দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে শুরু করলাম। খাওয়ার পর আমার রিয়াকশন দেখে ভাতিজা পালাচ্ছে। বুঝলাম না বিষয়টা, তবে এটা বুঝতে বাকি রইল না যে এত জঘন্য কাঁচা আমের ভর্তা ইতিহাসে কেউ কখনো খায়নি। পরবর্তীতে পারিবারিক সূত্রে জানতে পারলাম আমের অবশিষ্ট দেহাবশেষ বিলি করা হয়েছে এলাকায়। এই ছিল বৈশাখের কাঁচা আমের ময়নাতদন্তের শুরু থেকে শেষ। ধন্যবাদ সবাইকে।